নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি কাটোয়া ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। এই ডাটা চিংড়ি রান্না করার জন্য আলু, বেগুন, কুমড়ো আর ডাটা ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। আর এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। পনেরো মিনিট ম্যারিনেট করে রাখলেই হবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। সবার প্রথমে এই কাটোয়া ডাঁটাটাকে একটু ভাপিয়ে হাফ সেদ্ধ মতো করে নেব। যদি কচি ডাঁটা হয় তাহলে ভাপানো বা সেদ্ধ করার দরকার নেই। এই ডাঁটাটা একটু শক্ত, সেই জন্য একটু ভাপিয়ে নেব। কড়াইতে অল্প করে জল দিয়ে বসিয়ে দিয়েছি। জলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এরপর সমস্ত ডাঁটাগুলো দিয়ে দেবো। দু মিনিট একটু ফুটে গেলেই হাফ সেদ্ধ হয়ে যাবে। তারপর ভালো করে নর্মাল জলে ধুয়ে নেব। ডাঁটা হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার একটা ভাজা মশলা রেডি করতে হবে। দিয়ে দিচ্ছি সবার প্রথমে দুটো শুকনো লঙ্কা, ছোট দুটো শুকনো লঙ্কা। দেবো এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে। এবার একটু ড্রাই রোস্ট করতে হবে। ভাজা মশলাটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব, নিয়ে ঠান্ডা করে মিক্সিতে একটু গুঁড়ো করে নিতে হবে। আবার সেম কড়াইটাই বসিয়ে দিয়েছি একটু জল ধোয়া করে। এবার মাছটা ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল বেশ ভালো করে গরম করে নিতে হবে, নাহলে মাছগুলো নিচে লেগে যাবে কড়াইয়ের গায়ে। ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছ। তেলের মধ্যে মাছগুলোকে একটু ছড়িয়ে দেবো, দিয়ে হালকা ভেজে তুলে নেবো। খুব বেশি একদম ভাজবই না। মাছ হালকা ভাজা হয়ে গেলেই এপিট ওপিট করে তুলে নিতে হবে। দুটো পিঠই হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এবার এই মাছ ভাজার তেলে ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার সবার প্রথমে আলুগুলো ছেড়ে দেবো। আলু একটু ভাজা হয়ে গেলে বাকি সবজিগুলো দেবো, বেগুন, কুমড়ো। হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেগুন আর কুমড়ো। আলুর সাথে বেগুন কুমড়ো একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে নুন আর হলুদ। হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি নুন। টেস্ট অনুযায়ী নুন দিচ্ছি, হাফ চামচ নুন। দেবো হলুদ পাউডার, হাফ চামচ হলুদ গুঁড়ো। এইবার দেব সেদ্ধ করে রাখা ডাঁটাটা। পুরো সেদ্ধ কিন্তু না, হাফ সেদ্ধ করে নিয়েছিলাম। এবার একসাথে কষাবো। আর সবজিগুলো কষাতে কষাতে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, পাঁচটা কাঁচা লঙ্কা বাটা, একসাথে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। ভালো করে সমস্ত সবজি কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিতে হবে জল। অল্প করে গরম জল দিয়ে দিচ্ছি। আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আলু কুমড়ো।
এই সবজিটা যেহেতু একটু মাখা মাখা টাইপের হবে, বেশি জল আমি দেবো না। আর সব সবজি ফুটে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এবার গ্যাসটা একটু কমিয়ে পুরোপুরি সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। এইভাবে ফুটতে ফুটতে আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আরও একটু হবে। আর এই সময় দিয়ে দেবো যে ভাজা মশলাটা আমি দেখিয়েছিলাম প্রথমে, সেটা গুঁড়ো করে নিয়েছি, সব মশলাটা দিয়ে দিচ্ছি এখন। আর দেব অল্প করে চিনি, এই ডাটা চচ্চড়ির স্বাদটা বাড়ানোর জন্য হাফ চামচ চিনি। ভালো করে মিক্স করে ফেলবো। ব্যাস, রেডি হয়ে গেছে চিংড়ি মাছের ডাটা চচ্চড়ি। অসাধারণ স্বাদ হয়েছে, এইভাবে অবশ্যই বানাবেন। এবার আমি গ্যাসটা অফ করে একটা পাত্রে তুলে নেব। চিংড়ি মাছ দিয়ে কাটোয়ার ডাটা চচ্চড়ি গরম গরম রাইসের সাথে সার্ভ করার জন্য একদম রেডি। এইভাবে বানিয়ে খাওয়ার পর আমাকে অবশ্যই জানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.